নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা নিয়ে এসেছি শাকের রেসিপি, যেটা হচ্ছে মটর শাক। মটর শাকের তরকারি আমরা কিন্তু কম বেশি সবাই করতে জানি। আজকেরটা করে নেবো চিংড়ি মাছ দিয়ে, আর এমনভাবে করব তাতে কিন্তু একদম শক্ত শক্ত লাগবে না। মটর শাক একটু শক্ত শক্ত হয়, একটু কাটা বাছা আর একটু রান্না করার পদ্ধতিটা যদি ঠিকঠাক করা হয় তাহলে কিন্তু মটর শাক একদম শক্ত শক্ত লাগবে না। তো কি করে আজকে তরকারিটা বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে রান্নাটা শুরু করে ফেলি। তো সবার প্রথম দেখো এখানে কড়াই আমি বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি রান্নাটা সানফ্লাওয়ার অয়েল দিয়ে করছি, তোমরা চাইলে রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারো। তেল খুব ভালো করে গরম করে নিয়ে আমি এখানে প্রথমে দেখো চিংড়ি মাছ নিয়েছি, মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। ওই চিংড়ি মাছগুলোকে এখন একটু হালকা হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব কড়া ভাজা ভালো লাগে না, একটু হালকা হালকা করে ভেজে নিলেই খুব অল্প সময়ের মধ্যেই মাছগুলো ভাজা হয়ে যায়। আর আমি এখানে একটু মিডিয়াম সাইজের চিংড়ি ব্যবহার করেছি, তোমরা চাইলে এর থেকে আরেকটু ছোটো সাইজের চিংড়িও ব্যবহার করতে পারো। একটু ছোটো সাইজের চিংড়ি দিয়ে করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে এরকম তরকারিতে দিলে পরে। তো দেখো এখানে চিংড়ি মাছগুলো হালকা হালকা করে ভেজে নিয়েছি, একটুখানি লালচে লালচে হয়েছে। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি দেখো কিছু বড়ি দিয়ে নিয়েছি। তোমরা ভাবছো চিংড়ি মাছও দিলাম আবার বড়িও দিলাম, তোমরা এটা মানে অপশনাল, তোমরা যদি চাও দিতে পারো। তরকারির মধ্যে একটুখানি চিংড়ি মাছের সাথে যদি একটু বড়ি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে মন্দ লাগে না। আমাদের খেতে ভালো লাগে বলে বড়িটা দিলাম, তোমরা চাইলে বড়িটা নাও দিতে পারো বা দিতেও পারো। আর বড়িটা আমি এখানে মটর ডালের বড়ি ব্যবহার করেছি। এবারে আরেকটু তেলের প্রয়োজন ছিল বলে আরেকটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। যেহেতু পাঁচ মিশালি সব রকম সবজি দিয়ে রান্না হবে তাই জন্য পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে দিলাম গোটা কয়েক শুকনো লঙ্কা। শুকনোটা লঙ্কাটা দিয়ে আমি কিছু গোটা কাঁচা লঙ্কাকে মধ্যিখান থেকে চিড়ে নিয়েছি। অবশ্যই চিড়ে নিয়ে কাঁচা লঙ্কাটা দেবে, নাহলে কিন্তু লঙ্কাগুলোকে ফেটে ফেটে তোমাদের কিন্তু গায়ে ছিটে আসবে। লঙ্কাগুলো দিয়ে এখন একটু ফোড়নটা ফ্রাই হতে দেবো। কুড়ি সেকেন্ড মতো একটুখানি নেড়ে চেড়ে ফ্রাই করলেই কিন্তু ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ উঠতে থাকবে। যখন এরকম গন্ধটা বেরোবে তখন তার মধ্যে দিয়ে দেবো সবজি। একে একে সবজি আমি এখানে দেবো। সবার প্রথম দিয়ে দিলাম আলু। তরকারি রান্নার জন্য সবজিগুলোকে ডুমো ডুমো করে কাটলেই খেতে ভালো লাগে, তাই জন্য এখানে আমি যে সকল সবজিগুলো ব্যবহার করব সবগুলোকেই কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো দেখো সবার প্রথম দিয়ে দিয়েছি আলু। আলুটা যখন একটু ভাজা হবে তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন। নুন দিলে আলুটা আস্তে আস্তে কিন্তু সহজেই নরম হতে থাকবে আর নুনটাও কিন্তু আলুর ভেতর ঢুকতে থাকবে। তো নুনটাকে দিয়ে আলুটাকে নেড়ে ছেড়ে ঢাকনা চাপা দিয়ে একটুখানি মিনিট দুয়েক মতো ভাজা হতে দেবো। মিনিট দুয়েক পরে দেখো ফিরে এসেছি, আলুগুলো এখন বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরবর্তী সবজি। পরবর্তী সবজি আমি এর মধ্যে যেটা দিয়েছি সেটা দিয়ে দেবো কুমড়ো। কুমড়োও দেখো আলুর সাথে একরকমভাবে সামঞ্জস্য করে কেটে নিয়েছি, তো কুমড়োগুলোও দিয়ে দেবো যতগুলো কেটেছি। তো আমি এখানে এক এমনভাবে সবজিগুলো দেবো যাতে শক্ত সবজিগুলো আগে দেবো, যেগুলো তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায় সেগুলো আস্তে আস্তে পরের দিকে দেবো। তোমাদের যার যেরকম সবজি খেতে পছন্দ সেরকম অ্যাড করতে পারো। এই ধরনের শাকের তরকারিতে যে কোনো ধরনের সবজি দেওয়া যায়, মন পছন্দ সিজনে যেরকম সবজি পাওয়া যায় সেরকম সবজি দিয়ে তোমরা এই তরকারিটা রান্না করতে পারো। আমি এখানে আলু, কুমড়ো, বেগুন আর শিম দিয়ে তরকারিটা করছি। সবজিটা দেখো, কুমড়োটা এখন ঢাকনা দিয়ে নাড়া একটুখানি সিদ্ধ হতে দিয়েছিলাম। দু মিনিট মতো পরে আবার সবজি, পরবর্তী সবজি অ্যাড অ্যাড করছি, সেটা হচ্ছে শিম। শিমকেও সামঞ্জস্য করে যাতে একই রকমভাবে দেখতে লাগে, সব সবজিগুলো যাতে সমান মাপের হয় সেই রকমভাবে শিমগুলোকে কেটে নিয়েছিলাম। আর সব সবজিগুলোই কেটে ধুয়ে কিন্তু আমি কিছুক্ষণ জল ঝরাতে দিয়েছিলাম। এবারে শিমটাকে দিয়ে একইভাবে কিন্তু নেড়ে চেড়ে একটুখানি শিমটাকে ভাজা হতে দেবো। শিমটা যতক্ষণ ভাজা হবে একটু ঢাকনা চাপা দিয়ে একটুখানি দু মিনিটের জন্য একটু ওয়েট করব। দু মিনিট পরে আবার ফিরে আসব। তো এই সবজিটা তোমরা যদি চাও, তোমরা একে একে সবজিগুলোকে আগে তেলের ওপর একটা একটা করে ভেজে তুলে নিতে পারো, তারপরে কিন্তু ফোড়ন দিয়ে বাকি রান্নাটা করতে পারো। তাতে কি হয়, তাতে কিন্তু একটু তেল বেশি লাগে। আর এইভাবে করলে না এক মানে একবার তেল দিয়ে সেই তেলেটাই একটু ধৈর্য ধরে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করলে তাতে কিন্তু তেলের পরিমাণটা একটু কম লাগে। তাই জন্য এই পদ্ধতিটাই আমি পছন্দ করি করতে, তাই এইভাবেই রান্নাটা করে তোমাদেরকে শেয়ার করলাম। তবে কেউ যদি একটা একটা করে সবজি ভেজে তুলে নিয়ে করতে চাও সেটাও করতে পারো। এবারে সর্ব সবার সবার শেষে দিয়ে দিলাম বেগুন। বেগুনটাকে দিয়ে এখন নেড়ে চেড়ে বেগুনটাকেও এর এই সবজিগুলোর সাথে একটুখানি ভাজা ভাজা হতে দেবো। তোমরা এখানে একটা জিনিস লক্ষ্য করছো, আমি কিন্তু সব সবজিগুলো যে দিয়েছি কোনোটা কিন্তু ভেঙে যায়নি, গলে যায়নি, আর সবগুলো কিন্তু দেখো গোটা গোটা রয়েছে। তোমরা অবশ্যই এটা মাথায় রাখবে, প্রথমে যেগুলো তেমন সবজি দেবে যেগুলো গলতে একটু সময়টা বেশি লাগে, আর লাস্টের দিকে দেবে নরম সবজি, মানে যেগুলো চট করে গলে যায়। তাহলেই কিন্তু সব সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হতে থাকবে, একদম কিন্তু কোনোটাই গলে যাবে না। তো সবজিগুলো যখন হালকা হালকা অনেকটাই ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে, আমি দিয়ে দিলাম এখানে টমেটো। আমার যেহেতু এখানে সবজির পরিমাণ বেশি, আমি দুটো টমেটো এখানে ব্যবহার করেছি। টমেটো দিয়ে গোটা কয়েক কাঁচা লঙ্কা আরও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েই শাক জাতীয় রান্না খেতে বেশি ভালো লাগে বলে কাঁচা লঙ্কার পরিমাণটাই আমি এখানে বেশি দিয়েছি। আর পরবর্তীকালে অল্প একটু সামান্য গুঁড়ো লঙ্কা দেবো, সেটা স্বাদের মানে কালারটা যাতে ভালো আসে তার জন্য। তো এবারে সব সবজিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে আমি এখন মজিয়ে নেব। তো এই সবজিগুলো কিন্তু ভাজা করতে একটুখানি সময় লাগবে, কারণ অনেকগুলো সবজি তো, আর যদি কারোর পরিমাণটা কম হয় তাহলে কিন্তু চট করে হয়ে যাবে। আমার একটু সময় লেগেছিলো যাতে যেহেতু সবজির পরিমাণগুলো একটু বেশি ছিল। সবজিগুলো যখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি দেখো এখন দিয়ে দিলাম কিছু কড়াইশুঁটি। এই মটর শাকের তরকারিতে তোমরা কিন্তু অবশ্যই কড়াইশুঁটি দেবে। কড়াইশুঁটি দিলে কিন্তু খেতে ভীষণ দুর্দান্ত লাগে। আর এটা যদি নিরামিষ করে করো তাহলে নিরামিষের তরকারিতে কিন্তু এই তরকারিটা বেশি ভালো লাগবে কড়াইশুঁটি দিলে। আমি যদি এর মধ্যে একটু চিংড়ি মাছ দিয়েছি সেটাতেও ভালো লাগবে, কিন্তু নিরামিষ করে করলে যেন সেটাতে বেশি ভালো লাগে, এটা আমার নিজস্ব মতামত। তো যাই হোক, কড়াইশুঁটিটা দিয়েও এখন একটু নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে আমি তোমাদেরকে প্রথমেই যেটা বলেছি যে মটর শাককে এমনভাবে রান্না করব যাতে কিন্তু মটর শাক একদম নরম হয়ে যাবে। অনেককে দেখি অনেক রকমভাবে আগে সিদ্ধ করে নেয়, সিদ্ধ করে তার মধ্যে অনেক কিছু দেয়, খাবার সোডা দেয় যাতে নরম হয়। তো আমি কিন্তু ওইসব কিচ্ছু করিনি। দেখো শাকটাকে খুব ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছি। শাকটাকে মিহি করে কুচিয়ে নিয়ে একটুখানি নুন মাখিয়ে শাকটাকে আমি রেখে দিয়েছিলাম। নুন মাখানোতে কিন্তু শাকটা অনেকটা মজে গেছে। আর দেখো শাকটা দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া করিনি প্রথমে, তোমরা হয়তো খেয়াল করলে শাকটা দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। শাকটা দিয়ে ঢাকনা চাপা দিলে কি হবে, শাকটা কিন্তু ভাপে ভাপে শাকটা নিজে থেকে একটু নরম হয়ে যাবে। দেখো আমি প্রায় দুই মিনিট মতো শাকটাকে না নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে যেই ঢাকনা দিয়ে নাড়াচাড়া দিচ্ছি, দেখো শাকটা কিন্তু খুব সহজে সব সবজির মধ্যে দেখো একদম মিশে গেল। তো মটর শাক কিন্তু অনেকে খেতে চায় না, বা যা হয়তো খেতে গিয়ে হয়তো তাদের শক্ত লাগে। এরকমভাবে একবার করে দেখো, তাহলে কিন্তু মটর শাক শক্ত লাগবে না, একদম নরম লাগবে, খেতে কিন্তু কোনো অসুবিধা লাগবে না। তবে শাকটাকে একটুখানি তোমরা ছোট ছোট করে কাটবে আর একটু নুন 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 মাখিয়ে রেখে দেবে। পরবর্তীকালে এখন সবজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, দিলাম হলুদ, দিলাম জিরে আর ধনের গুঁড়ো, আর দেবো অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো, যেটা প্রথমেই বলেছিলাম একটুখানি কালার হওয়ার জন্য। আর এখানে কিন্তু নুনটা তোমরা অবশ্যই বুঝে দেবে, কারণ শাকটার মধ্যে কিন্তু নুন দিয়ে আমি শাকটা মাখিয়ে রেখেছিলাম। আর শাকে যে জলটা বেরিয়েছিল আমি কিন্তু জলটা ফেলিনি, তাহলে শাকের যে মানে উপকারিতা সেটা তো বেরিয়ে যেত। শাকের জলটাও কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর সবজিগুলোর মধ্যেও ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, তাই নুনটা যখন পরবর্তীকালে তোমরা দেবে খুব সাবধানে দেখে বুঝে একদম সামান্য দেবে। তারপর একটুখানি চেখে নেবে, যদি মনে হয় তোমাদের নুন আরও দিতে লাগছে তখন পরবর্তীকালে নুনটা অ্যাড করো। তো নুনটাকে দিয়ে এখন সব সব রকম সবজিতে মশলা দিয়ে এখন সবজিগুলোকে আর একটু মশলার সাথে ভেজে ভাজা করে নেবো। তো এখানে কিছুক্ষণ পর আবার ফিরে এসেছি। দেখো সবজির যাতে সবজির সাথে যাতে মশলাগুলো মিশে গিয়ে মশলা যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেরকমভাবে সবজিগুলোকে এখন হতে দিয়েছিলাম। আর আমি এর মধ্যে কিন্তু একটুও জল ব্যবহার করিনি। এই ধরনের চচ্চড়িতে তোমরা চেষ্টা করবে একদম জল না দেওয়ার। জল না দিলে চচ্চড়ি কিন্তু খেতে বেশি সুস্বাদু লাগে। অনেকে দেখি ভালো করে কষিয়ে নিয়ে একটু সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেয়। তোমরা ধৈর্য ধরে গ্যাসের ফ্লেমকে একদম কম করে দিয়ে রান্নাটা করবে, দেখবে তাহলে কিন্তু সুন্দরভাবে জলও ছাড়বে না, শাকের থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখন যেহেতু দেখো শাকের একটু একটু জল এখনও রয়েছে, আমি দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি। শাক রান্নায় একটু মিষ্টি কিন্তু দিতেই লাগে, তাহলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়। তো মিষ্টি দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি, গুঁড়ো লঙ্কার পরিমাণটা কম দিয়েছি, শাক রান্নায় কাঁচা লঙ্কাটা দিলেই বেশি ভালো লাগে। তো মিষ্টিটা দিয়েও এখন আরেকটুখানি মজিয়ে নেবো, কারণ এর মধ্যে এখনও একটু শাকের জল রয়ে গেছে।
ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে এখন কষতে দিয়েছিলাম। দেখো এখন আরও একটু পরে ফিরে এসেছি। এখনও দেখো আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, তাতেই কিন্তু দেখো শাকের থেকে কতটা জল বেরিয়েছে। এই জলেতেই ধৈর্য ধরে গ্যাসের ফ্লেম কমিয়ে কমিয়ে তোমরা রান্না করবে, এতেই কিন্তু সুন্দরভাবে দেখো সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। সবজিগুলো দেখতেই পাচ্ছ গোটা গোটা আছে, আর শাকও কিন্তু একদম মিশে গেছে। এখন যেটা করব, আমি যে বেগু চিংড়ি মাছ আর যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেইগুলো এই পর্যায়ে আমি এর সাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে ভালো করে সবজির সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে আর আর দু মিনিট মতো একটুখানি হতে দেবো, কারণ আর দু মিনিট মতো হতে দেবো, তাহলে পরে চিংড়ি মাছ আর বড়িগুলো সবজির সাথে সুন্দরভাবে মিশে যাবে। এগুলো মিশতে দিয়ে এখন ঢাকনা চাপা দিয়ে আরও দু মিনিট মতো আমি এটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে আবার ফিরে আসবো। তো দেখো একটু নেড়ে চেড়ে নিয়ে চারিদিক মিশিয়ে দিয়েছিলাম, দিয়ে দু মিনিট পরে ফিরে এলাম। এখন কিন্তু রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, রান্নাটা কিন্তু আর একদম বাকি নেই। রান্নাটা আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, নেড়ে চেড়ে নিলাম, এবারে নামিয়ে নেব। ব্যাস তৈরি হয়ে গেল মটর শাকের তরকারি রেসিপি, যেটা বানিয়েছি চিংড়ি মাছ দিয়ে। তো আজকের এই রান্নার রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও। মটর শাক তো নিরামিষ করেই সাধারণত সবাই খায়, একবার এরম চিংড়ি মাছ দিয়ে বানিয়ে খেয়ে দেখো, রুটির সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে, তোমরা রাত্রিবেলা ডিনারেও খেতে পারবে। তো আজকের এই রেসিপি কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করো।